আশাবরী নিজেই স্বীকার করেছে যে ওই হচ্ছে বড় রাজা বাবা থেকে রেকর্ড করে নিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বাবুকে নিয়ে ফুলকিরা বাইরে চলে আসে, আর তখন দেখা যাবে প্রজারা রাজাকে দেখে খুব খুশি হয়ে যায় আর বলে, আমাদের বড় রাজাবাবু এসে গেছে, এবার আমরা সবাই মিলে রাজাবাবুকে নিয়ে আমরা গোটা গ্রামবাসীরা নাচ গান সমস্ত কিছু করব, বলো তোমরা? তখন বলে হ্যাঁ হ্যাঁ ঠিক। আর তখন বলে যে মানুষ জীবিত হয়ে ফিরে এসেছে, আর উনি যে শুধু রাজাবাবু তা তো নন, তাই না? উনি হচ্ছে ভগবান, কি মানো তো তোমরা? আর তখন বলে, বলো সবাই জয় রাজাবাবুর জয়। কি তখন তার বাবাকে বলতে থাকে, দেখেছো তো কত মানুষ, তারা তোমাকে পেয়ে কত খুশি, তুমি কিন্তু চাইলেও আর পালাতে পারবে না। রোহিত তখন বলে, ফুলকি, মানুষের উত্তেজনা বাড়ছে, আমরা বের হই এবার, চলো। আর তখন বলে, স্যার আমরা তো যাচ্ছি, কিন্তু এত মানুষের ভালোবাসা কি আমরা ফিরিয়ে দিতে পারি? রাজাবাবুকে তারা চাইছে, তা আমি আপনি কি করব বলুন তো? আর তখনই দেখা যাবে রাজাবাবু সবার কাছে যায়, সবাই যে এই সমস্ত বলতে থাকে জয় বড় রাজাবাবুর জয়। আর তখন সেখানে ভিড়ের মধ্যে গিয়ে দাঁড়িয়ে থাকে, সবার সব কিছু শুনতে পারে। আর তখন দেখা যায় প্রজারা বলতে থাকে, এই তো এই তো বড় রাজাবাবু আমাদের মাঝখানে এসেছে, আমাদের আর কোনো চিন্তা নেই, এই বলে খুব খুশি হয়ে যায়। বলে আমরা এবার সবাই নিশ্চিন্ত, আপনি যে আমাদের ভগবান, আমরা না খুব খুশি হয়েছি বড় রাজাবাবু, খুব খুশি। রোহিত তখন বলে, ফুলকি অলরেডি এমনিতেই মৃত মানুষ জীবিত হয়ে ফিরে এসেছে, এমনিতেই কিন্তু লোকেরা খুব এক্সাইটেড, বুঝতে পারছো তো? উত্তেজনা বাড়ছে, আমার কিন্তু ভালো লাগছে না, চলো এখান থেকে আমাদেরকে যেতে হবে, আমার যেন কেমন লাগছে। আর তারপর বলে, আরে বাবা স্যার, মানুষের এই ভালোবাসাটাই তো আমাদের একমাত্র অস্ত্র, এইটাই তো আমরা এক আদালতে কাজে লাগাতে পারবো, বাবাকে বাবার অধিকারটা যে করেই হোক ফিরিয়ে দিতে হবেই। মন্দিরে আরতি, মানুষের ভালোবাসা, এইসব দেখে আমার মনে আর কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। এদিকে সবাই বড় রাজাবাবুকে নিয়ে খুব মেতে ওঠে। ঠিক সেই মুহূর্তে দেখা যাবে অন্য পাশ থেকে একটি লোক বড় একটা মালা নিয়ে চলে আসে। ফুলকি সেটা দেখতে পেয়ে খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে, দেখেছেন তো স্যার, দেখেছেন বাবাকে বরণ করবে, কত বড় মালা নিয়ে এসেছে। আর তখন দেখে খুব খুশি হয়ে যায় ফুলকি। এদিকে তখন সেই বাবার কাছে চলে আসে, মানে রাজাবাবুর কাছে ছুটে চলে আসে সেই লোকটি। আর তারপরে দেখা যাবে বলতে থাকে, আমাদের হ্যাঁ আমাদের রাজাবাবুকে ফুল দিয়ে বরণ করা হোক, এই তো ওনার প্রাপ্য, তাই না? এই বলে সেই লোকটি জোর করে মালাটা পরিয়ে দেয়। রাজাবাবু বলে, কি করছিস কি করছিস, এটা তো খুব ওজন, খুব ভার, আমি সইতে পারছি না রে, সইতে পারছি না, এই সমস্ত বলতে থাকে। আর তখন সেই লোকটি বলতে থাকে যে কি তোমরা থেমে গেলে কেন, সবাই বলো জয় রাজাবাবুর জয়। আর তখন এই কথা বলতে বলতেই সেই লোকটি সেখান থেকে আস্তে আস্তে করে বাইরে বেরিয়ে ছুটে পালিয়ে যায়। ফুলকি তখন বলে, কি ব্যাপার, লোকটি পালিয়ে কোথায় গেল, পালিয়ে গেল কেন লোকটি এভাবে, মানে কিছু কিছু তো কিছু আছে, নিশ্চয়ই আছে। আর তখন এদিকে বলে, বাবাই ভাই এমন করছে কেন?
আর তখন এদিকে বড় রাজাবাবু বলছে, আমি সহ্য করতে পারছি না, সহ্য করতে পারছি না, অনেক ভার, এই মালাটা অনেক ভার। কি তখন বলে যে এই লোকটা মালা পরালো সে এভাবে কেন পালালো? আর তারপর দেখা যাবে বড় রাজাবাবু বলে, আহ ফেলে দে মালা, মালাটা অনেক ভারী। তখন বলে, বড় রাজাবাবু কি বলছেন কি, এই মালা তো আপনারই যোগ্য, যে দিয়েছে সে আপনার মূল্য বুঝে, বলো সবাই জয় বড় রাজাবাবুর জয়। আর তখন ফুলকি বুঝতে পারে যে নিশ্চয়ই কোনো কারণ আছে। ফুলকি তখন এগিয়ে আসে, ফুলকি এগিয়ে এসে সেই মালাটা ছুঁড়ে ফেলে দেয়। আর তারপর দেখা যাবে রোহিত বুঝতে পারে যে মালাটা অনেক ভারী, নিশ্চয়ই কিছু আছে, বোম ব্লাস্ট হবে। রোহিত জড়িয়ে ধরে ফুলকিকে দৌড়ে গিয়ে, যাতে করে ফুলকি ভয় না পায়। আর তখন সেই মালাটা সেখানে ব্লাস্ট হয়ে যায়। সবাই দেখে তো অবাক হয়ে যায়। কি তখন বলতে থাকে, দেখেছেন তো স্যার, দেখেছেন বড় রাজাবাবুকে মারার চেষ্টা করেছে, মারার জন্য বোম পাঠিয়েছে মালাই করে, এটা নিশ্চয়ই ছোট রানিমার কাজ, ছোট রানিমা এই কাজ করেছে। রোহিত বলে, ফুলকি তুমি থামো, আমি তোমাকে কখন থেকে বলছি চলো এখান থেকে চলো, এখানে থাকাটা আমাদের জন্য সেফ নয়, কিন্তু তুমি তো বুঝতে পারছো না, আজকে বড় একটা কাণ্ড ঘটে যেতে পারতো, তখন কি করতে তুমি, কি করতে, আজকে কি ঘটতো সেটা তোমার ধারণা আছে? সেই জন্যই বলছি যে চলো, কিন্তু তুমি তো কোনো কথাই শুনছো না। তখন বলে, আমি তো ছেড়ে দেবো না, ওই ছোট রানীকে আমি কিছুতেই ছেড়ে দেবো না, আর সবার তো জানা দরকার, আমি এর প্রতিবাদ করব, ওই ছোট রানীমাকে শাস্তি দিব, আর বড় রাজাবাবুর প্রাপ্য জায়গাটা ফিরিয়ে দিব, এর জন্যই তো আমি এনেছি, তাই না? আর তখন বলে, বড় রানীমা অন্যায় করেছে, খুব অন্যায় করেছে, চব্বিশ বছর আগে কি অপরাধ ছিল ওনার, কি অপরাধ ছিল ওনাকে মেরে ফেলার চেষ্টা, এখন আবার যখন ফিরিয়ে এনেছি অনেক কষ্ট করে, এখন আবার মারার চেষ্টা। তখন তো প্রজারা এই সমস্ত কথা শুনে অবাক হয়ে যায় আর বলে, কি বলছো কি মা? তখন বলে হ্যাঁ। এরপর বলে যে হ্যাঁ, তোমাদের সাহায্য দরকার, তোমরাই পারবে বড় রাজাবাবু রাজাবাবুর প্রাপ্য জায়গাটা ফিরিয়ে দিতে, তোমাদের সাহায্য লাগবে। আর তখন বলে হ্যাঁ, আমরা তো ছোট রানীকে খুব ভালো জানতাম, খুব ভালো, আমরা তো ওনাকে মা দেবীর রূপে জানতাম, আর উনি এই সমস্ত করেছে, আমাদের বড় রাজাকে মেরে ফেলার চেষ্টা চব্বিশ বছর আগে, এখনও যখন ফিরে এসেছে, এখনও আমরা ছাড়বো না, এর প্রতিবাদ করব আমরা, আমরা সবাই আছি, বড় রাজাবাবুর জায়গাটা বড় রাজাবাবুকে ফিরিয়ে দিতেই হবে। এই বলে তখন সবাই মিলে একজোট হয়ে যায়। আর তারপর বলতে থাকে যে আমরা ওই ছোট রানীমার কাছে যাব, যাব তাকে জিজ্ঞেস করব কেন এই সমস্ত করেছে, কেন। আর তখনই দেখা যাবে সবাই মিলে ছোট রানীমার বাড়ির সামনে চলে যায়, আর সেখানে গিয়ে সবাই অনেক ঝামেলা করতে থাকে। তখনই দেখা যাবে ছোট রানীমা সহ্য করতে না পেরে সেই স্বাগত ম্যাডাম স্বাগত ম্যাডামকে ফোন করে নেয়। আর তখন সেই তার ফোর্স নিয়ে চলে আসে। এরপর ফুলকিকে বলে, ফুলকি দেখেছো এখানে কি হচ্ছে, এখানে তো অনেক বড় ঝামেলা হচ্ছে, এই ঝামেলাটা তো আমি শুনলাম যত দূর ছোট রানী মা বলল তুমিই নাকি সৃষ্টি করেছো, তুমি নাকি এদের মাঝখানে কিছু একটা বলে ছড়িয়ে দিয়েছো ছোট রানীমার নামে। এখন তোমাকে এটা সামলাতে হবে। তুমি বুঝতে পারছো এটা কত বড় একটা কেস, তখন তো তুমি নিজেই ফেসে যাবে। ফুলকি নাও, এই মাইকটা নাও, ওদেরকে থামাও, ওদেরকে থামতে বলো। এদিকে প্রজারা কিছুতেই থামছে। তখন দেখা যাবে রোহিত বলে, হ্যাঁ ফুলকি, এখন আমাদের এভাবে ঝামেলা করলে চলবে না, আমরা অন্যভাবে আমাদের রাজাবাবুর জায়গাটা ফিরিয়ে দিব। আর তখন এদিকে সেই স্বাগত ম্যাডাম বলে, হ্যাঁ ফুলকি, হ্যাঁ এভাবে কাজ হবে না, প্লিজ তুমি আটকাও, তুমি আটকাও। আর তখনই ফুলকি সবাইকে থামতে বলে, আর তারপর সবাইকে থামিয়ে সান্ত্বনা করে ফুলকি। তারপর দেখা যাবে রোহিত বলে, ফুলকি এক্ষুনি চলো, এক্ষুনি চলো, বড় রাজাবাবুকে নিয়ে আমাদেরকে ফিরতে হবে, আমরা আর ঝামেলা চাই না, আমার এই সমস্ত ঝামেলা ভালো লাগছে না ফুলকি, আমি চাই না এখন আর ঝামেলা হোক, চলো আমাদেরকে যেতে হবে। দেখা যাবে ফুলকি রোহিত এদিকে চলে আসে রাজাবাবুকে নিয়ে, আর তখন দরজাটা খুলে রোহিতের মা আর বলে, এই তো তোরা এসে গেছিস, আয় আয় ভিতরে আয়, দানু আমাকে ফোন করে সবটা বলেছে, তোরা দুজনে কি শুরু করেছিস বলতো? পিছন দিকে তাকিয়ে দেখতে পায় বড় রাজাবাবু। আর তখন রোহিতের মা অবাক হয়ে যায়। উপর থেকে লাবু, মাল, পিয়াল সবাই চলে আসে। আর তারপর দেখা যাবে বড় রাজাবাবু বলতে থাকে, এ কোথায় নিয়ে আসলি তুই, তো তোরা আমাকে কোথায় নিয়ে আসলি? আর তখন ফুলকি বলে, বাবা এটা আমাদের নবাবগঞ্জ, আপাতত এখানে কটা দিন থাকো, দেখবে ভালো লাগবে, তারপর আমরা তোমাকে তোমার নিজের জায়গায় নিয়ে যাব। আর তখন বলে, নিজের জায়গায়? এরপর বলে কোন জায়গায়, কোনটা নিজের জায়গা? এরপর বলে কেন, রাজমহলে চৌধুরী মহল দেখলে না, রাজমহলে সাধারণ মানুষ তোমাকে কতটা ভালোবাসে, তারাই তোমাকে তোমার নিজের জায়গায় নিয়ে যাবে, তুমি দেখো। লাবু তখন বলে, ফুলকি আমি বলছিলাম কি ওনাকে আগে ঘরে নিয়ে যাই, ঠিক আছে, পিয়ালের ঘরটা আমি তৈরি করে রেখেছি ওনার জন্য। পিয়াল তখন বলে, হ্যাঁ ফুলকি আমি অন্য ঘরে শিফট করে যাচ্ছি, গেস্ট রুমে আমার অসুবিধা হবে না, আমার ঘরটা বেশ খোলামেলা আছে, ওনার জন্য ভালো হবে, আসুন আমাদের সঙ্গে আসুন। এরপর তমাল এই কথা বললে তমালকে বলে, তুমি কে? আর তখনই দেখা যাবে রোহিত বলে, বাবা তমাল হচ্ছে আমার ভাই। তখন বলে, তোর মনটা দেখছি খুব উদার। কে বলে, তোরও মঙ্গল হোক, তুইও ভালো। আর তখন বলে, চল কোথায় নিয়ে যাবি, এখানে বড় বেশি লোকজন, আমার ভালো লাগছে না, চল। এই বললে তমাল আর পিয়ালের সাথে যায়। আর তারপর দেখা যাবে রোহিতের মা বলছে, রোহিত আমাকে একটু বলতো তোরা কি করতে চাইছিস? আমি শুনেছি যে বড় রানীমা নিজে বলেছে যে ইনি তার স্বামী নয়, তাহলে তোরা ওনাকে ধরে কেন রায়চৌধুরী বাড়িতে নিয়ে এলি বলতো? ওনাকে তো দেখেই মনে হচ্ছে যে উনি সন্ন্যাসী, তাহলে উনি কি করে এখানে থাকবেন বলতো? লাবু তখন বলে, মেজো কাকি কিন্তু বরাবরের জন্য থাকবেন না। আর তখন বলে, এই ফুলকি তো এসব বলেই থাকে, তো বলবে এই যে কয়েকদিনের জন্য এসেছে থাকবেন না, কিন্তু কি মনে নেই? ফুলকি হয়তো ছেলে মানুষ, নানান রকম ভাবনা ওর মাথায় চলেছে, বুঝতে পেরেছিস? তো আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি তোর বাইকে দেখে, কিভাবে তালে তাল মিলিয়ে ফুলকির সঙ্গে ছেলে মানুষই করে চলেছে। এই বলে নানানভাবে কথা শোনাতে থাকে। ফুলকি তখন খুব কষ্ট পায়। রোহিত তখন বলতে থাকে, আসলে মা ফুলকির মনে হচ্ছে এই বড় রাজাবাবু রাজমহলের রাজ স্টেজের বড় রাজাবাবুই, আর ওর ওর হচ্ছে বাবা, আর বড় রানীমা ওর হচ্ছে মা, এটাই মনে হচ্ছে। ও বুঝে গেছে। এবার আমি কি করতে পারি বলো, তুমি বা কি করবে? যদিও ফুলকি এটার কোনো বাস্তব প্রমাণ দিতে পারেনি। তখন রোহিতের মা বলে, সবটাই তো ফুলকির ধারণা। লাবু তখন বলে যে মেজো কাকিমণি, ফুলকি কিন্তু এই ধারণা ভেবেই অনেক দিন ধরে অনেক কিছু করে চলেছে, যার জন্য আমরা বেঁচে আছি। আমরা কিন্তু কেউ বুঝিনি, কিন্তু ও বুঝেছে। রুদ্র কতটা ভয়ঙ্কর সেটা কিন্তু ও বুঝেছে। ধারণা হয়েছিল সেটাই সত্যি হয়ে বের হলো, তাই না? না তখন বলে যে জেঠি, ফুলকি কিন্তু আগাগোড়াই মায়ের ইশারা পায় গো। বলে তোমরা সকলেই মিলে ফুলকিকে সমর্থন করছো, করো করো। এই সমস্ত নিয়ে বোঝাতে থাকে। ঠিক তখনই ধানু ফোন করে। ফোন করে তখন বলে যে আমি বাড়িতে ফিরে আসছি আর সব কিছু গুছগাছ করে চলে আসছি। কথাটা শুনে ফুলকি বলে কেন? এরপর কথাটা শুনে তো এদিকে অবাক হয়ে যায় রোহিতের মা। রোহিতের মা বলে কি বলছি কি ও? এরপর বলে কি বলছিস তুই? ধানু তখন বলে আমি সব কিছু বাড়িতে এসে বলবো মা। এই বলে ফোনটা দিকে দেখা যাবে রুদ্র নিজেই নিজে রাগ করতে থাকে। আর তখন ছোট রানী মা আসে, এসে তখন বলে তোমাকে দিয়ে একটা কাজও হবে না। এই বলে বকাচকা করতে থাকলে আর তখন বলে আপনার না মনে চাইলে আমাকে রাখবেন, না মনে চাইলে রাখবেন না, আমি চলে যাবো এখান থেকে। এই বলে চলে যেতে থাকে। বলতে থাকে দেখো তোমার উদ্দেশ্য যা আমার উদ্দেশ্যও তাই, দুজন তো হাত মিলিয়ে কাজ করবো তাই না? তা এখন যদি আসল উদ্দেশ্যটাই না হয় তাহলে কি করে হবে? আর তখন বলে আচ্ছা রানীমা, উনি যদি আসল রাজাবাবু না হন তাহলে এত ভয় কেন পাচ্ছেন? আর তখন বল ভয় কেন পাচ্ছি? এরপর সত্যিটা বলে দেয় যে আসলে উনি হচ্ছে বড় রাজাবাবু। শুনে রুদ্র অবাক হয়ে যায়। অন্য পাশ থেকে দেখা যাবে ধানুর কথা শুনে ফুলকি এই বাড়িতে আসলে আড়াল থেকে সবকিছু শুনতে।